হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার সকল বন্ধুদের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। বাঙালির নববর্ষ বলে কথা, আর তাতে ভালো মন্দ রান্না হবে না তা কি হয় বলুন? আগের দিন মার্কেট থেকে এই গোল আলুগুলো কিনে এনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, ওগুলো দিয়ে আজকে গোটা আলুর দম বানাবো। এর আগে কখনো মার্কেটে এরকম আলু আমি দেখিনি, এই প্রথমবারই দেখলাম আর দেখেই আলুর দম খাওয়ার কথা খুব ইচ্ছে হলো। আর আজকে নববর্ষ, লুচি আলুর দম তো করবোই, তাই এটাও বানিয়ে ফেললাম।
One, two, three, four, five, six, seven. One,
সকালবেলা তোজোকে একটু পড়তে বসিয়ে দিলাম, একটু পরে দিদিও এসে যাবে, তখন সবাই মিলে খুব হই হুল্লোড় করব।
three,
এদিকে তোজো দেখছি খুব মন দিয়ে লেখাপড়া করছে, তাই ওকে আর ডিস্টার্ব না করে চলে এলাম লুচি করার জন্য। আর এদিকে দিদিও এসে গেছে, আমাকে লুচি বেলে হেল্প করছে। দিদিকে আমরা আজকে ইনভাইট করেছিলাম নববর্ষে একসাথে জমিয়ে আড্ডা আর খাওয়া দাওয়া হবে বলে। আর এই নববর্ষের দিনে আমাদের মিষ্টিমুখ করানোর জন্য দিদি এই কেশর জিলাপিটা আমাদের জন্য এনেছিল। তোজোকে ব্রেকফাস্ট করতে দিয়ে এদিকে আমি আমার গোপালকেও স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে সাজিয়ে দিয়েছি, আর গোপালকেও লুচি, গোটা আলুর দম, জিলেপি সব কিছু খেতে দিয়ে দিয়েছি।
দেখো নববর্ষের জিলিপি।
ব্রেকফাস্ট করে তোজো কিন্তু একদম ফুল মুডে ডান্স করতে শুরু করেছে। ভিডিওতে দেখেছে যে হিরোর জামার এরকম দুটো বোতাম খোলা, তাই ও এরকম জামার বোতাম দুটো খুলে দিয়ে ডান্স করছে। আজকের দুপুরের মেনুতে আছে মাটন কষা, তার সাথে বাসন্তী পোলাও। বাঙালির যে কোনো উৎসবেই কবজি ডুবিয়ে না খেলে সেটাকে ঠিক উৎসবের দিন বলে মনে হয় না। আর আজকের এই স্পেশাল মেনু দুটোই কিন্তু দিদি নিজের হাতে বানাচ্ছে। রোজ রোজ নিজের হাতে রান্না খেতে খেতে জিভে একেবারে চড়া পড়ে গেছে। মাটনের কালারটা যা এসেছে না, দেখেই একেবারে জিভে জল এসে যাচ্ছে। চলুন আমরা এবার লাঞ্চটা সেরে নিই। দেশে পয়লা বৈশাখের দিন মাটন কষা, বাসন্তী পোলাও, আরও কত কী বাঙালিয়ানা খাবারে ভর্তি থাকতো। কিন্তু এবারে আমার খুব মন থেকে ইচ্ছা ছিল যে আমি মাটন কষা আর বাসন্তী পোলাওটা করবো, আর এটা করতে পেরে আমি ভীষণই খুশি আজকে। কেমন হয়েছে? হুম,
Thank you বেটা, thank you.
মাটনটা ভালো হয়েছে? মাটন মাটনটা খাও, কেমন টেস্ট?
মাটনটা খা, মাটনটা খা।
কি খাচ্ছ তুমি আজকে?
সাথে মটন কারি দারুণ হয়েছে এটা।
দিদি কে রান্না করলো?
দিদি ভালো হয়েছে দিদি।
একটু এদিক হ্যাঁ।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। খাওয়া দাওয়া শেষ করে উঠেই এরকম একটা দারুণ টেস্টি মজিটো বানিয়ে নিয়েছিলাম। মজিটো খেতে খেতেই আমি তোজোকে বললাম, আজ যেহেতু পয়লা বৈশাখ, ও বাংলায় কিছু একটা করে আমাদেরকে শোনা। তখন এই কবিতাটা করে ও আমাদেরকে শোনালো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের
আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় জাল গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু ধার পাড়ি, কিচ কিচ করে বালি, কথা নেই কাদা, চারিদিকে গাছ বন ফুলে ফুলে সাদা, কিচমিচ করে সেটা চারিকে যাক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের ডাক।
ইন্ডিয়ায় থাকার সময় ওর পিসি ওকে এই কবিতাটা শিখিয়েছিল। তা আমাদের ছোট্ট ইভানের এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। বিকেলবেলা দিদির বাড়ি চলে যাওয়ার পরেই ইভানের মনটা খারাপ হয়ে গেল, তাই ওকে নিয়ে একটু আমি পার্কে চলে এলাম। জমজমাট খাওয়া দাওয়া আর আড্ডার মধ্যে দিয়ে আজকে নববর্ষের দিনটা দারুণ কাটালাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন। টাটা।